লা ইলাহা ইল্লাল্লাহ, এখান থেকেই আমরা জানতে পারি আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ মানে যারা বলে আল্লাহ ছাড়া কেউ নেই, ভুল। আল্লাহ ছাড়া সবাই, কারণ সর্বেশ্বরবাদী যারা, যারা মনে করে সব জিনিসে আল্লাহ আছেন, তারাই মনে করে আল্লাহ ছাড়া কেউ নেই, সবই আল্লাহ। জি না, সবই আল্লাহ না, বরং আল্লাহ তাআলা আছেন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আরশের উপরে। আল্লাহ ছাড়া যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো খালেক ও মালিক নেই, আল্লাহ ছাড়া খালেক মালিক নেই, কথা ঠিক, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মানে সেটা ঠিক নয়। আল্লাহ তাআলা ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই নিঃসন্দেহে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মানে সেটা নয়। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর মানে যদি কেউ এটা করে, ভুল করা হবে। অনেকে মানে করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হুকুমকর্তা কেউ নেই, বিধানদাতা কেউ নেই, সার্বভৌমত্বের মালিক কেউ নেই। ঠিক এই ধরনেরই এক এক রকম অর্থ অনেকে করে থাকে। কথা ঠিক, আল্লাহ ছাড়া হুকুমদাতা কেউ নেই, বিধানদাতা কেউ নেই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মানে এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে এসেছিলেন, মক্কার লোকেরা আল্লাহকে চিনত, আল্লাহকে মানত, আল্লাহর রুবুবিয়াতকে স্বীকার করত, কে সৃষ্টিকর্তা জানতো, কে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে জানতো, কে ফল ফসল দেয় জানতো, কিন্তু শুধু মানত নাকি ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে লোক সকল তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, নাজাত পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে। লোকেরা যারা চাইলো তারা বলল, বহু লোকে বলল না, কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ মানে বুঝতো, আবু জেহেল মানে বুঝতো, তাই লা ইলাহা ইল্লাল্লাহ বলেনি। আমাদের বর্তমানে বহু মুসলমান আছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে না বুঝে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাই লা ইলাহা ইল্লাল্লাহ বলা সত্ত্বেও শিরক করে, লা ইলাহা ইল্লাল্লাহ বলা সত্ত্বেও অন্য মাবুদের কাছে গিয়ে মাথা নত করে, অন্যের কাছে ভিক্ষা মাগে, অন্যের কাছে সন্তান চায়, ইত্যাদি ইত্যাদি। লা ইলাহা ইল্লাল্লাহ সঠিক মানে হচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সত্য মাবুদ নেই। আপনি বলবেন তো এখানে সত্য কথাটা কোথায় এলো, কোত্থেকে এলো সত্য মানেটা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বিহাক্কিন ইল্লাল্লাহ, বিহাক শব্দটা কোত্থেকে এলো? এটা এমনি এলো। কিছু কথা আছে, কথা বলা হলে তার মাঝে কথার মানেটা বোঝা যায়। যেহেতু আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই যদি বলি, আমরা মাবুদ দেখছি কত রকমের মাবুদ, পৌত্তলিকদের মাবুদ আছে, মুশরিকদের মাবুদ আছে, বহু অমুসলিমদের বহু রকমের মাবুদ আছে, এগুলো হচ্ছে বাতিল মাবুদ। আর একমাত্র মাবুদে হক, সত্য মাবুদ হচ্ছেন সেই আল্লাহ, যিনি হচ্ছেন সর্বে সর্বা সৃষ্টিকর্তা, সর্বমহান, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই।
আল্লাহ ছাড়া অনেক বাতিল মাবুদ আছে, আর সেসব মাবুদ আমাদের কোনো উপকারে আসবে না, কোনো কাজে দেবে না। আর তাদের কাছে যদি আমরা ইবাদত নিবেদন করি তাহলে হয়ে যাবে শিরিক, আর শিরিক যদি করি তাহলে আমরা ইসলাম থেকে খারিজ হয়ে যাব এবং আমাদের জন্য কেয়ামতে ক্ষমা করা হবে না, জাহান্নাম চিরস্থায়ী হয়ে যাবে, জান্নাতের মুখ দেখতে পাবো না। আল্লাহ আমাদেরকে রহম করুন।